হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে কিন্তু একটা গুড নিউজ নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার অনেক ভাইয়ারা আছেন যারা ইউরোপে আসতে চান, ইউরোপে সেটেল হতে চান, তো তাদের জন্য আজকে বিশাল একটা গুড নিউজ। স্পেন আপনারা তো চিনেই থাকবেন, কারণ স্পেন চেনে না এমন মানুষ খুব কমই আছে। স্পেনে সরাসরি কিভাবে বাংলাদেশ থেকে এসে সব থেকে সহজ পদ্ধতিতে সেটেল হতে পারবেন, তাও মাত্র দুই বছরে, সেই প্রসেসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবার আসলে পসিবল হয় না যে লিঙ্ক খুঁজে ভালো কনসালটেন্সির মাধ্যমে। আমি এখানে বলে রাখি, আমি কিন্তু কোনো এজেন্ট না। কনসালটেন্সি এই জন্য বলি যে আপনি যখন একটা ভালো কনসালটেন্সির আন্ডারে কাজ করাবেন, তখন কিন্তু তারা আপনাকে গাইড করবে। সেটা আপনার স্টুডেন্ট ভিসা হোক বা ওয়ার্ক পারমিট ভিসা হোক, তারা কিন্তু আপনাকে গাইড করবে এবং আপনি বিভ্রান্ত হবেন না। তাই বলে ফ্রডের পাল্লায় পড়েন না। তো যে কথা বলতেছিলাম, যে যারা ওয়ার্ক পারমিট ভিসা ম্যানেজ করতে পার পারবে তাদের জন্য তো কোনো ইনফরমেশনেরই প্রয়োজন নেই, কারণ আসো কারণ তারা ওয়ার্ক পারমিট ভিসা ম্যানেজ করে তারা ইজিলি এখানে এসে জব পেয়ে যাচ্ছে। আর প্রসেস তো একবার এসে পড়লে আপনারা জেনে যাবেন। কিন্তু যারা ওয়ার্ক পারমিট ভিসা ম্যানেজ করতে পারতেছেন না বা বুঝতে পারতেছেন না, তাদের জন্য বলি, আপনারা ট্যুরিস্ট ভিসায় যদি স্পেনে আসতে চান, তাহলে ট্যুরিস্ট ভিসার কিছু নিয়ম কানুন আছে। আপনার একটা অ্যামাউন্ট আপনাকে হচ্ছে আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, এরকম কিছু কিছু নিয়ম আছে যেগুলো নর্মাল যে কোনো ট্রাভেল এজেন্সি যেগুলো আছে না, ওরাই আপনাকে হচ্ছে একটা ভালো নাম করা ট্রাভেল এজেন্সিতে যদি যান তো ওরাই আপনাকে ব্যবস্থা করে দিবে এবং সব ইনফরমেশন দিবে। তো আপনি যদি একবার ট্যুরিস্ট ভিসাটা ম্যানেজ করে ফেলতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনি স্পেনে এসে দুই বছরে মাত্র, আমি গ্যারান্টির সাথে বলতেছি, মাত্র এই রুলসগুলো আমি যেগুলো বলবো ফলো করলে মাত্র দুই বছরে হচ্ছে আপনি কি করতে পারবেন, সেটেল হয়ে যেতে পারবেন। মানে আপনার কার্ড যেটা রেজিডেন্স কার্ড, থাকার অনুমতি মানে সেটা আপনি পাবেন। এদিকে যাব না,
এদিকে তো পাহাড়, এদিকে গিয়ে
অসুবিধা নেই, আসো আস্তে আস্তে যাই। তো কিভাবে সেটাই বলতেছি আপনাদেরকে। প্রথমত একদম শুরুতে যখন আপনি টার্গেট করবেন যে আমি স্পেনে যাব, তো আপনি ভিসা অ্যাপ্লাইয়ের আগেই আপনি একটা ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে যাবেন। বাংলাদেশে বিভিন্ন জায়গাতে আপনার স্প্যানিশ ল্যাঙ্গুয়েজের কোর্স আপনি পাবেন, সেখান থেকে একটা কোর্স আপনি করে ফেলবেন। মোটামুটি আপনি যদি কমিউনিকেট করার মতো স্প্যানিশ শিখে যেতে পারেন, তাহলে আপনার প্রথম টাস্ক পূর্ণ হয়ে গেল। এবার দ্বিতীয় দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন ভিসাটা পেয়ে গেলেন, ট্যুরিস্ট ভিসাটা পাওয়ার পরে আপনি যখন হচ্ছে স্পেনে যাবেন, স্পেনে যাওয়ার পরে তখন আপনার প্রথম কাজ হবে, যেহেতু আপনার ভিসার একটা নির্দিষ্ট মেয়াদ থাকবে, তো এর মাঝে আপনি কি বলে আপনি চেষ্টা করবেন যে একটা বাসা ম্যানেজ করতে, বাসা বলতে অ্যাড্রেস, তো এটা খুবই জরুরি, এটা সবার আগের কাজ। আর একটা বাসার বেশ ভালো ভাড়া, আপনি যদি মাদ্রিদ মানে স্পেনের যে ক্যাপিটাল রাজধানী, আমাদের যেমন ঢাকা ওরকম, ওখানে যদি আপনি একটা বাসা নেন তো মিনিমাম বারো থেকে পনেরোশো ইউরো আপনার একটা বাসা, ফুল একটা বাসা নিতে আপনার খরচ হবে। আসো, ফুল একটা বাসা নিতে আপনাদের খরচ হবে। তো সেই বাসাটায় আপনি একা থাকবেন না, ভয় পেন না, আপনি তিনজন চারজন মানে বেশ কয়েকজন মিলে আপনারা একটা বাসা ভাগ করে নিতে পারেন, তাহলে খুব বেশি ইউরোজ বা টাকা আপনাদের ভাগে পড়বে না। তো এরপরে যে আপনারা কি করবেন, ওই যে অ্যাড্রেসটা আপনাদের হলো, ওই অ্যাড্রেসটা নিয়ে তখন আপনারা চলে যাবেন হচ্ছে ওই এরিয়ার মিউনিসিপ্যালিটিতে। যেমন আমরা বাংলাদেশে বলে থাকি হচ্ছে পৌরসভা, ওরকম মিউনিসিপ্যালিটি বলে এখানে। তো চলে যাবেন, যাওয়ার পরে আপনার ওই অ্যাড্রেসটা রেজিস্ট্রি করবেন। রেজিস্ট্রি করার পরে, আচ্ছা আমরা এদিক দিয়ে আবার যাই, এদিকে বেশ অন্ধকার লাগতেছে। তো মিউনিসিপ্যালিটিতে যেয়ে আপনারা রেজিস্ট্রি করবেন। রেজিস্ট্রি করার পরে সেকেন্ডলি আপনারা কি করবেন, আপনারা হচ্ছে আপনাদের একটা হেলথ নাম্বার হচ্ছে ই করতে হবে, করতে হবে। তো সেই হেলথ নাম্বারটা কেন জরুরি? কারণ আপনি এই দেশে আসছেন কাজ করতে, সেটেল হইতে, তো আপনার ফ্যামিলি মেম্বার্স তো নাই, আপনি যদি অসুস্থ হয়ে যান হুট করে, তো আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনার হেলথ নাম্বার থাকলে এখানে আপনি ফ্রি ট্রিটমেন্ট পাবেন। এরপরে যে আপনার ওটা হয়ে গেল। এরপরে যে তৃতীয়ত আপনার জব খুঁজতে হবে। আর আমি প্রথমেই যে বলছিলাম এক নম্বরে ভাষার কথা, আপনি যদি ভাষা জানেন খুব অনায়াসে আপনি জব পেয়ে যাবেন। কিন্তু যদি আপনি ভাষা না জানেন, যেমন আপনি বাঙালি, এখন আপনার কাছে একজন বিদেশি জব চাচ্ছে, তো সে যদি বাংলা না জানে, আপনার তো ঠেকা পড়ে নাই যে অন্য ভাষায় আপনার ট্রান্সলেট করে বুঝতে হবে। তো আপনি নিজে ভাষা জানলে তারাও, আর এরা অনেক ফ্রেন্ডলি, এরা কেউ যদি ভাষা জানে তো সেই ক্ষেত্রে হচ্ছে এরা তাদেরকে অনেক হেল্প করে, তো আপনি সেক্ষেত্রে হেল্প পাবেন। দেখা যাচ্ছে আপনি যদি কোনো সমস্যায় পড়েন, কারো কাছে সাহায্য চাই চাইতে হবে আপনার, বা জবের ওনারের কাছে কিছু বলতে হবে, অনুরোধ করতে হবে, সব জায়গাতেই আপনার ভাষাটা জরুরি। তো আপনি এসেই যাতে বিড়ম্বনা বিড়ম্বনাতে আপনার পড়তে না হয়, তার কারণে ভাষাটা একদমই মানে ফরজ যেটাকে বলে। তো এই কয়েকটা জিনিস আপনি ফলো করে করতে থাকবেন। জব অ্যারেঞ্জ করার পরে আপনি টানা দুই বছর জব করতে থাকবেন, বাসাটাকে মেনটেন করবেন এবং আপনি রেগুলার ট্যাক্স পে করবেন। দুই বছরের মাথায় ইনশাল্লাহ আপনি আপনার যে কাঙ্ক্ষিত রেজিডেন্স কার্ড, যেটা পেয়ে গেলেই আপনি স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেয়ে গেলেন স্পেনে, সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং এটা পাওয়ার পরে আপনি যখন হচ্ছে কি বলে এই রেজিডেন্স কার্ডটা পাবেন, আপনি কিন্তু সাথে সাথে চাইলে আপনার ওয়াইফ, আপনার বাচ্চা, আপনার এল্ডারলি বাবা মা এদেরকে আনতে পারবেন। তার জন্য কিছু বেসিক নিয়ম কানুন আছে, সেগুলো ব্যাপার না। আপনার যখন দুই বছর থাকবেন এবং আপনার কার্ড হয়ে যাবে, অনায়াসে কিন্তু আপনি এগুলো পেরে যাবেন, কোনো অসুবিধা হবে না, এগুলো নিয়ে আমার বলতেও হবে না। আর তারপরে আপনি পাঁচ বছর একটানা থাকার পরে, মানে এই দুই বছর পর যে কার্ডটা পাচ্ছেন, এরপরে পাঁচ বছর আপনি, আপনার তো স্পেনে পর্তুগালের থেকেও ভালো স্যালারি, দেড় গুণ প্রায় স্যালারি। তো আপনি ওখানে থাকার পরে আপনি পাঁচ বছর পরে কিন্তু পিআর পাবেন। পিআর বলতে পার্মানেন্ট রেসিডেন্সি, মানে সারা জীবন আপনি ওই ওই কার্ডটা দিয়ে আপনি থাকতে পারবেন ওখানে। কিন্তু এরপরেও মানুষের তো চাওয়ার শেষ নেই। এরপরে পাঁচ বছর যাওয়ার পরে আপনি কিন্তু নাগরিকত্বের অ্যাপ্লাই করতে পারবেন, মানে স্প্যানিশ, স্পেনের যে নাগরিকত্ব, স্প্যানিশ নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনি কিন্তু একটা লাল পাসপোর্টের অনেক দাম, ইউরোপিয়ান পাসপোর্টের। যখন আপনি পাসপোর্ট পেয়ে গেলেন তখন কিন্তু আপনি ইউরোপের একজন নাগরিক হয়ে গেলেন। তখন আপনার ইচ্ছা মতো আপনি ইউরোপের যত কান্ট্রি আছে আপনার যেখানে খুশি আপনি সেটেল হতে পারবেন, যেখানে খুশি। এবং সেটাও বড় কথা না, আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন যেগুলো কিনা হচ্ছে স্পেন সরকার তাদের নাগরিকদেরকে দিয়ে থাকে। পিআর পেলেই ম্যাক্সিমাম সুযোগ সুবিধা মানুষ পায়, কিন্তু ন্যাশনালিটিটা অনেক বেশি জরুরি, ওটা আপনারা আসলে বুঝতে পারবেন। ওগুলো এই মুহূর্তে আপনাদের কাজের জিনিস না। তো আমার মনে হয় যে আমি মোটামুটি একটা আইডিয়া দিতে পারছি। তো আমি যখন পর্তুগাল বন্ধ হয়ে গেল খুব টেনশনে পড়ে গেছিলাম যে আল্লাহ, মানে আমার সাথে অনেকে যোগাযোগ করতো কীভাবে কি, আমি ভাবলাম আল্লাহ তাই তো বন্ধ হয়ে গেল। অনেক আত্মীয় স্বজনের কাছেও শুনছি তারা পর্তুগাল আসতে আগ্রহী। তো পর্তুগাল তো লাস্টে এমন একটা অবস্থায় গেছিল যে পর্তুগালে হচ্ছে তিন বছরেও ন্যাশনালিটি, ন্যাশনালিটি বলতে নাগরিকত্বেও যে অ্যাপ্লাই করার পরে পাচ্ছিল না, কার্ড অ্যাপ্লাই করার পরে অনেক দিন হয়ে যাচ্ছিল পাচ্ছিল না। এটার মূল কারণই আমাদের দেশ সহ Bharat, Pakistan, South Asian country, এছাড়াও অনেক বিভিন্ন কান্ট্রি, এছাড়াও হচ্ছে হুম Brazilian, আচ্ছা হ্যাঁ ব্রাজিলিয়ান, রোমেনিয়ান, তারপরে ওই যে যুদ্ধ হলো কোন কান্ট্রিতে যেন, Ukraine, হ্যাঁ ইউক্রেন যুদ্ধের কারণেও কিন্তু প্রচুর রিফিউজি আসছে।
Brazil Brazil Ukraine.
তো সব মিলায়ে কিন্তু একটা জট লেগে গেছে, সেটা তারা মানে সলভ করার জন্যই বন্ধ করে দিছে। তবে আমার মনে হয় পর্তুগালের থেকেও স্পেন আরও মাচ বেটার অপরচুনিটি দিছে। আশা করতেছি আপনাদের সমস্যা এই এই একটা ভিডিওতেই অনেকের সমস্যা সলভ হবে। তো আজকের ভিডিওটা লম্বা করব না, আপনারা পরবর্তীতে কোন কান্ট্রি সম্পর্কে এবং কোন ভিসা ক্যাটাগরি সম্পর্কে জানতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব যে আপনাদেরকে ক্লিয়ার একটা আইডিয়া দেওয়ার জন্য। আর আমি কিভাবে জানি তথ্যগুলো সেটা আপনাদেরকে বলি। বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে তো আমার কোনো লাভ নাই, আমি এমন তথ্য দিব না যেটাতে আপনারা বিভ্রান্তিতে পড়েন। আর এই ভিডিওগুলো দেখে আপনাদের একটাই বেনিফিট, আপনি যখন কোনো এজেন্টের কাছে যাবেন বা কনসালটেন্সিতে যাবেন, যদি আপনি ভালো আইডিয়া না থাকে আপনার একটা দেশ সম্পর্কে, তারা কিন্তু আপনাকে ভুজুং ভাজুং দিয়ে আপনার টাকাটা মেরে দিতে পারে। আর আপনি যদি আইডিয়া থাকে, তারা কিন্তু আপনাকে ভুলভাল বুঝাতে পারবে না। তো এই জন্যই আপনাদের নিজেদের চোখ কান খোলা রাখাটা অনেক জরুরি। আর যেহেতু আমার আমরা পর্তুগালে আমার হাজব্যান্ড অলরেডি ন্যাশনালিটি অ্যাপ্লাই করে ফেলছে, ইনশাল্লাহ হয়তো, জানি না এখন কতদিন লাগবে, কারণ একটু সময় লাগতেছে। তো পেয়ে গেলেই হয়তো আমরা ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে হয়তো মুভ করব। তো যখন আমরা মুভ করব, সেই কারণেই আমরা আমাদের কিন্তু বিভিন্ন দেশ সম্পর্কে আইডিয়া নিতে হচ্ছে যে কোন দেশ কেমন। তো সেই সেখান থেকেই অনেক আইডিয়া পাচ্ছি। তো ভাবলাম কেননা আপনাদের উপকারে লাগাই। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।